এই যে দেখেন আমাদের সেই ছোট্ট বেগুন গাছগুলা, কয়েকদিন ধরে আমরা কোনো আপডেট দিতে পারি নাই, আজকে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন আমাদের বেগুন গাছেও কিন্তু কড়ি চলে আসছে। একটু কাছ থেকে যদি দেখাই, দেখেন এই যে একটা কড়ি আসছে এখানে, আচ্ছা এর উপর একটা কড়ি আছে এবং প্রত্যেকটা বেগুন গাছে কিন্তু আমাদের এখানে কড়ি আছে। এই বেগুন গাছগুলোর বয়স কিন্তু সবেমাত্র এক থেকে দেড় মাস হবে। আগামী দশ পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ আমাদের এই যে প্লটে বেগুন যেগুলো রোপণ করা আছে চারা, প্রত্যেকটা চারাতেই পরিপূর্ণ ফল চলে আসবে। যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন এই যে একটা গাছে আমাদের কড়ি চলে আসছে। এই যে এছাড়াও এখানে যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছেই মোটামুটি আমাদের কড়ি চলে আসছে। আপনারা কিন্তু এই ছোট্ট ছোট্ট চারাগুলা বা বেগুনের বীজ আমাদের কাছ থেকে নিয়ে ছাদ বাগানে বা টবে, বারান্দায়, যেখানে একটু রোদ থাকে আর কি, এরকম জায়গাতে রোপণ করতে পারেন। সাথে সাথে তার সাথে আপনারা আমাদের কাছ থেকে biopesticide, brinjal guard, nano fertilizer যেগুলো আছে, প্রয়োজনীয় সমস্ত কেমিক্যাল বা কীটনাশকই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখান থেকে অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকেও আপনি যে কোনো ধরনের পণ্য অর্ডার করতে পারেন।